এসছে।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু বেলেঘাটা লেকের কম্পিটিশনের প্রথম দিন, আর এই প্রথম দিনে কিন্তু সারা পুকুর আজকে ঘুরে আপডেটটা দেবো। আর আমাদের দাদা ডাবলুদা এসেছে। ডাবলুদা, মাছ হয়েছে কি? হ্যাঁ, মাছ ধরেছে একটা?
হ্যালো,
একটা ধরেছে মাছ?
মাছ ধরেছি, ছোট ছোট কাতলা, ছোট ছোট একদম মানে 400-500 সাইজের। বড় মাছ আমার খাইনি।
মাছগুলো কি করলে?
108-এ না 118 একটা বড় মাছ ধরেছে রানাদা, এটা খবর পেয়েছি। আর একটা, হ্যাঁ, আমি মাছগুলো আমি ছেড়ে দিয়েছি, ক্যাচ ছোট ছোট কাতলা 300-400,
তুমি মাছগুলো কি করলে? তুমি ক্যাশ অ্যান্ড রিলিজ করেছো? তুমি কি? আরে এটা ইকো পার্ক নয়, এটা লেক, beleghata lake. এখানে ক্যাশ অ্যান্ড রিলিজ করা না করলেও হবে।
এটা এক্ষুনি খাবে আবার, এক্ষুনি আবার খাবে, এক্ষুনি খাবে আবার।
বলছে দাদা, বলছে এক্ষুনি খাবে, এক্ষুনি যেটা খাবে সেটা বড়ই খাবে। আমি আছি না, যদি বড় না খায় তখন বলছে।
হ্যাঁ, একটা বড় রুই মাছ নড়েছে, আশা করছি খাবে, দেখা যাক।
কম্পিটিশানের প্রথম দিন, আর আজকে প্রথম দিন কিন্তু এই দাদার থেকে শুরু করবো। দাদা কিছু একটু বলো দাদা,
কি বলবো, জলে মাছ নেই এইটাই বলতে পারি।
মাছ কি পেয়েছো?
না, মাছ নেই, পোকা মাছ আছে।
পোকা মাছ আছে?
পোকা মাছ কমিটির সেক্রেটারি আর কেশিয়ার বলেছে মাছ প্রচুর আছে, ঘেটে দিয়েছি, যে যেখানে পারো ফেলো, মাছ হবে।
হুম,
তাই হচ্ছে, মাছ হচ্ছে সবার।
ঠিক আছে, তাহলে দেখি বাকি। কাকা মাছ ফাছ হয়েছে?
এই হচ্ছে আর না,
কোনো খবর আছে? আছে কোনো খবর?
কোনো ছিপই চাগাতে পারিনি আমরা।
বলছে চলো। শিকারিরা তো সব ঘুমিয়ে পড়লো। কি খবর, মাছ হয়েছে?
ছোট ছোট মাছ হয়েছে, ঘুমিয়ে পড়তে হচ্ছে আর কি।
ছোট ঘুমিয়ে পড়েছে। কম্পিটিশানে ঘুমালে হবে?
ইসে গতবারে ফার্স্ট প্রাইজে ও তো পেলো তো 7 কেজি 138-এ সন্তু।
কোথায়? আচ্ছা দেখি দেখি যাই দেখি।
রুই হয়েছে 1.5 কেজি হয়ে যাবে, একটা কেজি 1.5 কেজি রুই।
ও ঠিক আছে দাদা, খবর কিছু আছে?
146
146 ডান্ডা হলো, কিছু হলো? কিছু হলো?
জোড়া কাতলা। এটা বিগেট আছে, জোড়া কাতলা আছে।
এটা তো বাংলাদেশের ইলিশ, এটা বাংলাদেশের ইলিশ হয়েছে এরা।
ওই যে লোকের ওই হাফ প্যান্ট কি গিফট করেছিলাম না একবার 54 নম্বরে।
ও খবর কি, মাছ হয়েছে? আমার শনিবারে আছে।
শনিবার Best of luck for Ujjwal দা।
কোনো রেজাল্ট নেই।
জিও কাকা,
আরে উজ্জ্বল, কাকার অবস্থা খারাপ রে।
কি খবর? মাছ কি হয়েছে?
না, একটা শুধু কাতলা হয়েছে, কেজি 1 কেজি পড়েনি।
হবে হবে, বলে না সবুরে মেয়া ফলে।
কি করে হবে রে ভাই,
হ্যাঁ, পুরনো শিকারি ঠিক টাইমে হবে।
সেইটার জন্যই তো আছি।
আর বলিস না, খুব কষ্টে আছি।
কষ্টে কেন থাকবে? মাছ ধরার লোক কষ্ট থাকে?
তো খাচ্ছে না তো, চারাগুলোও খাবে তো, তারপরে তো বড়রা
খবর নেই?
ছোট ছোট দুটো।
ঠিক আছে। কোনো খবর আছে? কিছু
খবর হবে দাদা,
কোনো খবর নেই?
এবার খবর হবে,
খবর নেই?
না, এখন হয়নি, হবে।
এখনো টাইম আছে,
টাইম আছে, খবর
হ্যাঁ ঠিক ঠিক, এটাই ঠিক বলেছেন, টাইম আছে,
টাইম এখন আছে। হ্যাঁ, এখনো সময় আছে, ধৈর্য ধরে রাখতে হবে।
ওস্তাদের মাস শেষ রাত,
ধৈর্য ধরে রাখতে হবে, ধৈর্য ছাড়তে হবে না।
দাদা কিছু খবর আছে?
ভাই
হ্যাঁ বল।
প্রচুর দুঃখ কষ্ট হচ্ছে, চোখ দিচ্ছে না কেউ মিছিয়ে।
কি করবো, মাছ না খেলে কি করবো? চেষ্টা করলাম, কাতলা পেয়েছি এই অবধি।
চেষ্টা করে যাও। বড় ভাই কি খবর, মাছ হয়েছে? জিও কাকা, মাছ হয়েছে?
মাছ এখনো হয়নি, রেজাল্ট
হবে হবে তাই তো?
খুব খারাপ,
মন দিয়ে টক গেতে যাচ্ছে,
খুব খারাপ। চেষ্টা করে যাচ্ছি, মাছ যদি একটা পাই।
ঠিক আছে, চেষ্টা করো, আমি দেখি সবার সঙ্গে একটু দেখা করি।
তিনটে কাতলা।
দাদা মাছ হয়েছে কিছু? সে কাতলা তো নেটে দেখা যাচ্ছে না।
ধরতে এসে আর কিছু না, সে ছোট হোক বড় হোক, কাতলাই ধরবো, আর কোনো মাছ ধরবো না আমরা।
জিও কাকা ধরো। কি খবর ভাই, মাছ হয়েছে? মাছ হয়েছে? ভালো।
হচ্ছে।
কিছু খবর হলো? ছোট বড় কিছু হয়েছে?
একটা সাইপ্রাস, একটা কাতলার বাচ্চা।
সাইপ্রাসটা কি বড় না ছোট?
ঝাঁঝির সব
ব্যাগটা দেখে নি। ভুলেই গেল আমাদের দাদা। এখন এখন এই অভদ্র, এখন খুব একটা বেরোয় না বুঝলে, যাওয়া হয় না মাছ ফাছ।
ঠিক আছে,
হবে হবে হবে। ছড়ানো
কিছু দেখানোর আছে কি বলো?
তুই কত নম্বর সিটে বসেছ? হ্যাঁ, 61। একটা টান হয়নি?
একটা ফাতনা ফেলে দিয়েছিল, যাওয়া হয়নি, গিয়ে উঠতে পারিনি। ব্যাস
দেখো চেষ্টা করে যাও যদি হয়।
দেখছি চেষ্টা উপরওয়ালার উপরে।
অটল কি খবর ভাই, মাছ পেয়েছিস? কি মাছ? কত তোর কত নম্বর? 56 তাই না? 56 নম্বর, 58 নম্বর সিটে। এই 57 নম্বর সিটে এতক্ষণ ধরে ঘুরে 57 নম্বর সিটে মোটামুটি একটা রুই মাছ দেখতে পেলাম। এটা কেজি তিনেক হবে তাই না? না বেশি?
3 3.5-এর উপরে।
3.5 কত হবে রে?
2 কিলো, 2 কিলো, 3.5 কিলো মাছ, 2 কিলো।
তোমাদের কি মাছ হয়েছে?
একটা পাঙাশ, একটা কাতলা মাছ।
একটা পাঙ্গাস, একটা কাতলা বাচ্চা।
একটু তোলো না, একটু হালকা করে দেখি। মাছ তো হচ্ছে না, যা হয়। ও ঠিক আছে, না এই যে একটা অভিজ্ঞ শিকারী।
ওই তো ওখানে আছে।
শুয়ে আছে এরকম বল, অনেকদিন পর শুয়ে আছে।
কি মাছ হবে না, মাছের ছবি পাচ্ছি না, মাছ পাচ্ছি। এই যে সবাই দেখছো।
একটা ছোটো মোটো কিছুই হয়নি?
হ্যাঁ, একটা ছোট হয়েছে, 500-700 ওজনের একটা মাছ হয়েছে।
কি মাছ?
রুই মাছ হলো।
তোমার ওটাই ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ ঠিক আছে, তোমাদের
মাছ হয়েছে?
ভালো আছো?
হ্যাঁ।
তুমি যদি খুশি হও ওদের ফার্স্ট প্রাইজ
আরে একটা তো মাছ ধরতে হবে, বড় মাছ।
কিছুই না দাদা, বড় মাছ পাইনি, একটা ছোট পেয়েছি দাদা।
একটু ধরো, এখন তো সময় আছে ঘন্টা দুয়েক।
সময় তো আছে,
বড় হবে, চিন্তা নেই।
ধরো ধরো,
কিন্তু তোমাদের আশীর্বাদে যদি হয়ে যায়।
বলা তো যায় না কখন মাছ কখন খাবে।
কিন্তু গেল বছরের থেকে খারাপ রেজাল্ট এবার।
পাগলা লেক তো গত বছরে যেভাবে খেয়েছে সেইভাবে হয়ে ওঠে।
আমি শনিবার লাস্টের আগের দিন বলবো।
ও না না, ও কোথায় বসবে?
কি খবর?
তেলাপিয়া মাছের পুকুরে। আজকে গেলি না কেন? লেকটাউনে দিয়েছিল। দারুণ।
খবর কিছু আছে
চেনা চেনা লাগছে লোকটারে, ফোন ফোন নিয়ে ব্যস্ত তো।
কাকা? মাছ ফাছ হয়েছে? কিছুই হয়নি। ও মাছ ধরা দেখতে হয়েছে।
আমি টোপটা উঠে আছে তো ওই জন্য।
কম্পিটিশনের সময় তো একটু টাইম নষ্ট করতে চাইছে না, ওই জন্য আমাকেও বকে দিচ্ছে।
না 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 না
মাছ আজকে ধরবেই, আগের বার ফ্রিজ নিয়েছে, এবার হয়তো বাইক টাইক নেবে, এই জন্য খুব মনোযোগ দিয়েছে।
না গো, আমি 8 দিনই আছি, চিন্তার কোনো কারণ নেই।
মানে
ওরই বন্ধু প্রাইজ নিয়েছে, ওরে বন্ধু প্রাইজ নেবে, তাই বড় হয়েছে।
কিছু একটা হলেও হতেও পারে, নাও হতে পারে।
যা
তোমরা বলছো একটা মাছ হয়েছে, তো এ চিতে রয়েছে এটা।
কেজি দুয়েক না, কেজি দেড়েক হবে।
ও ঠিক আছে, দেখো কত নম্বর সিট তোমাদের?
35 নম্বর সিট।
35 নম্বর সিটে 1-1.5 কেজি একটা রুই হয়েছে। বড় ভাই কোনো খবর আছে?
ওই ওখানে ওই জাল ভেজানো আছে।
আরে উজ্জ্বল বাবু নেই।
হুম, হয়েছে দাদা কিছু?
না,
কেন একটা বড় ধরো।
না হলে কি করবো?
আপুদা মাছ হয়েছে? একটু তোলো না, একটু মাছটা একটু হালকা তোলো, উপরে তোলো। ও জিও কাকা, দেখ আজকে একটা মাছ তো দেখলাম, বড় মাছ ওই অফিস থেকে।
এদিক দিয়ে এসেছে।
দাদার রহস্য কি দাদা? সারা পুকুরে কেউ মাছ পায়নি, এদিকে একটু দাদা। হ্যাঁ না না, তুমিই তো বেশি মাছ ধরলে দেখলাম।
ওইখানে একটা হয়েছে,
আর এইখান থেকে অবধি ঘুরে এলাম, কারো ছোটো ছোটো মাছ, কারো একটা মাছ।
ধর একটা নষ্ট হয়ে গেছে, বড় মাছ 8-10 কিলো।
কি করে খেলাতে খেলাতে নাকি?
কাঁটাটা এ হয়ে গেছে, ফুলে গেছে বড়।
ও যাক, শুনেও শান্তি।
ওইখানে একটা হয়েছে 6 কিলো,
তোমাদের এটা কতটা হতে পারে আন্দাজ?
3.5 কিলো হবে।
6 কিলো হয়েছে। কাকা মাছ হয়েছে? কাকারা তো ঘুমিয়ে পড়েছে। বড় বড় মাছ ধরছে, তুমি কখন ধরবে?
হ্যাঁ মিশে গেছে।
তোমাকে ফেমাস করে দিচ্ছি নাকি? টোপে টোপে মাছ, টোপে টোপে মাছ। যা কাকা কোথায় গেল? মাছ কখন হবে?
মাছ হবে, মাছ তো হওয়ার জন্য খাচ্ছি, ওই তুলছো।
এই যে কাকা খাচ্ছে এবার।
চলো মাছ দেখাবো 2 তারিখে, আজকে ফার্স্ট দিন।
ওই পাশে একটা মাছ তুলছে মনে হচ্ছে নাকি? দেখি কি মাছ।
সুতো আছে দেখে।
হ্যাঁ হ্যাঁ দেখে যাবো আমরা।
ছেলে মাছ আছে।
কি মাছ এটা? ছোট রুই বাচ্চা।
সুতো আছে দাদা, সুতো আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর মাছ হয়েছে না একটাই?
না না, পাঙাশ খাচ্ছে, ছোট কাতলার বাচ্চা, মাছই খাচ্ছে না।
আপুর বেশ কটা মাছ হয়েছে, খারাপ না।
138-এই একটা বড় মাছ হয়েছে, ব্যাস সারা পুকুরের ওটাই সেরা মাছ আজকে।
হ্যাঁ,
আগের বছর ওখানে যা মাছ খেয়েছিল
খুদে শিকারির গুণ আছে কিন্তু, দেখুন টোপ বানাচ্ছে, দেখুন টোপটা একটু দেখা, টোপটা একটু হাতে করে ধরে মুখের সামনে ধর। ও তুই তো পেয়েছিস আজকে টোপে। হাসিটা দেখো, একটু ভালো করে মুখ খুলে, আওয়াজ বেরোয় না, তুই বোবা নাকি?
হাঁস ভোগি।
এবারও কি প্রাইজ হবে মনে হচ্ছে নাকি?
আশা করা যায়, আশা করা যায়।
হ্যাঁ
এখনো তো 7 দিন বাকি।
এসে গেছে আমাদের দাদা, এসে গেছে উজ্জ্বলদা।
না না, বাধা ধরা রয়েছে নাকি? বাধা ধরা নাকি? লেকের প্রাইজ তোমাদেরই নিয়ে যেতে হবে। লোক অন্য লোকের একটু সুযোগ সুবিধা দাও।
চেষ্টায় আছি।
কই একটু মাছটা তোলো দেখি।
তোলে একটু মাছটা।
যাক, সারা পুকুর শুধু একটাই নাম। যাও 38-এ যাও, 38-এ যাও।
হ্যাঁ
তো 38-এ এসে গেছি, তো মাছটা তোলো একটু।
শুধু উজ্জ্বলদাই আসে আমার কাছে।
দানব দানব মাছ। ও একটু একটু বাইরে নিয়ে আসো না, বাইরে নিয়ে আসো না
উজ্জ্বলদার জন্য আমি নিয়ে এসেছি মাছটা।
দাদা, একটু মাছটা বার করে একটু ধরো, তোমার একটা ফটো নেবো।
না না, এখন নেওয়া যাবে না, এখন মাছ বার কর।
না একটা ফটো নেবো দাদা।
বলেছে হে ফার্স্ট টোপের মাছ তো উজ্জ্বলদা, উজ্জ্বলদা সেই জন্য
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
বার করিস না, এই এমনি তুলুক না, জাল
এমনি নেট সমেত তোলো না।
তুমি তো দাও না,
নেট সমেত তোল না। এসছে
উল্টো সোজা করো, ওটাকে সোজা করো।
ছটফট করবে তো না।
এবারও কিন্তু ফার্স্ট প্রাইজ। সামনে এগিয়ে নিয়ে আয়। পুরো মুখ। ঠিক আছে দাদা, ধন্যবাদ। কি হয়েছে তোমাদের?
আমাদের নাদিন আর একটা পাঙাশ হয়েছে।
কোথায় একটু তোলো দেখি কি মাছ হয়েছে। কম্পিটিশনের প্রথম দিনে দাদারা একটা রুই পেয়েছে। যাই হোক, প্রাইজের মধ্যে আছো, যা মাছ হয়েছে তাতে তোমরা প্রাইজের মধ্যে আছো। হ্যাঁ আছে, আজকে তো আছে, হ্যাঁ আজকে বড় প্রাইজের মধ্যেই আছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটা তো ঠাকুর জানে।
আজকে আছে, আজকে আছে। হ্যাঁ ঠাকুর জানে। এখন 8 দিন,
8 দিন মিলিয়েই প্রাইজটা হয়।
সেই তা তুমি কতবার হলো জানেন?
ক্রেডিটটা কে? আগের বার ক্রেডিট তো দিলীপদা নিয়ে গেল। হ্যাঁ দিলীপদা নিয়ে গেল আগের বার ক্রেডিট, এবারের ক্রেডিট ভাইয়ের নাম সন্তু, মানে নিজের সিটে নিজে নাকি?
এবার দিলীপ দা নেই, একেই দিতে হবে। সন্তু সন্তু সন্তু।
হ্যাঁ,
এবার সিটটা কার, সন্তুরই তো নাকি তোমারই তো?
আমারই তো টিকিট থাকে
তাহলে এবার ক্রেডিট নিজের টিকিটটা নিজেরই ক্রেডিট, তাই তো?
প্রতি বছর, তো আমার নিজেরই টিকিট থাকে।
না না, আগের বার তো দিলীপদা তোমার সহায়ক ছিল না, ক্রেডিট।
মঙ্গলবার থেকে আবার থাকবে।
হ্যাঁ ক্রেডিটটা তো আগের বার দিলীপদারই ছিল।
না, আমার মঙ্গলবার আছে, শুক্রবার আছে, আবার লাস্ট দিন।
যাক, মাছটা দেখে শান্তি। বিনোদা খবর কি?
এই তো খবর।
কই আমাদের একটু দেখাও, আমাদের একটু দেখাও কি মাছ ধরলে।
পুঁটি।
ও দেখুন, কম্পিটিশানে পুঁটি মাছ ধরা হচ্ছে। তোমাদের কি প্রাইজ আছে নাকি?
<laughs> না।
এদিকে কিন্তু শুধু কম্পিটিশানে এখানে হচ্ছে পুঁটি মাছ ধরার। মিস হয়ে গেল, অনেক পুঁটি মাছ ধরেছে, কোটো ভর্তি করে ফেলেছে।
কোথায় ছিল এতক্ষণ? ছিপ
বাপি কি খবর বাপি?
এই তো এসে গেছে।
জল দিয়ে ছিপ তুলে নিয়ে আসতে হলো।
ওই সে কি কাজের কাজের?
ওই তো ওইটুকুনি মাছটা ছিপ জলে ফেলে দিয়েছে।
ও
দেখো দেখো, এটা দেখাও তো, ভুঁড়িটা বড় বেড়ে গেছে তো।
মাছটাকে ধরে থাকবে তবে তো।
তো নেই না ভাই,
কাকা কিছু একটু বলো, কম্পিটিশানে মাছ ধরতেছে।
কাকা বলো। আর বলবো কাকা, আজকে তো হচ্ছে না কাকা।
হ্যাঁ
হ্যাঁ, এই হয়েছে তিনটে,
হ্যাঁ,
তারপরে যা পোকা মারা যাচ্ছে।
আজকে ছোট নিয়েই খুশি থাকো,
হ্যাঁ,
পরের দিন ধরবো।
পরের দিন বড় ধরবে।
একদিন ধরেছিলাম, 54 ধরেছিলাম বড়।
পরের দিন বড় ধরবো।
54 বড় ধরেছিলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
তিনটে। জনেরটা দেখাও।
কাকা কোনো খবর হয়েছে?
ছোট ছোট হয়েছে দুটো।
কোন দিকে?
দুটো হয়েছে, 7,000 কিলো 5 কিলো।
বড় না ছোট?
না, ছোট ছোট।
ঠিক আছে।
এই তো এখানে।
ও চারা মাছ, চারা মাছ দেখা যাচ্ছে না, এত ছোট মাছ। কিরে ভাই, তোর কি খুব ঠান্ডা লেগে গেল? আরে বড় মাছ ধর, শরীর গরম হয়ে যাবে। মাছ হয়েছে?
জিও কাকা, জিও কাকা বহুত দিন পর দেখা পেয়েছি।
আজকে আজকে বসলে না কেন তুমি?
আমি যদি রোজ বসি তাহলে ঘুরে ঘুরে তোমাদের দেখাবে কে?
আমরা ঠিক কোথায় পাবো কি?
হ্যাঁ, আমি বসলে তো আর ঘুরতে পারবো না।
মনে হচ্ছে আমরা টোপ দিতে পারবো।
জিও কাকা, সেদিন এখানে ছিল যে কে মাছ খেয়েছে, কিরম মাছ খেয়েছে লোকটাকে?
হ্যাঁ, লোকটাঙ্কে দাদা ভালো মাছ খাচ্ছে, আমিও ভালো মাছ ধরেছি। সামনে মামার ঝিল, মামার ঝিল কি খবর?
তোর ভাবনা হেলেনি, কি করবো না।
হাত না হেলেনি।
এই ইয়ে ওদিকে কি খবর ওদিকটা?
ওদিকটায় ওই পটল সমান সোজাসুজি পটল একটা দুই আড়াই পেয়েছে, ওদিকে আপু পেয়েছে, আর অর্জুন তো এখন ঘুমোচ্ছে।
হ্যাঁ, অর্জুন দা একটা পায়নি। ও
আর এদিকে মামার ঝিল দেখুন কি বানিয়েছে, দেখুন এটা কি মামার ঝিল, দেখুন এটা কি বানিয়েছে একটা, মানে এই যে এত এত বুদ্ধি তোমার।
না, এটা অনেক দিনের, আজকের এটা
হ্যাঁ, আমেরিকা ফ্যামেরিকা তোমার মাথা কিনে নেয়নি? হ্যাঁ, যেন লতা মঙ্গেশকরের গলা কিনে নিয়েছিল।
যাবে, এবার নেবে
হ্যাঁ, তুমি এত কি বানিয়েছে এটা?
না। এটা ভালো, এটা যখন মাছ খাবে না তখন ঘুরবে, খুব ভালো লাগে দেখতে, ভালো লাগে।
হ্যাঁ, 127 নম্বর সিটে দাদা, এটা কি লাস্ট অফ হচ্ছে নাকি?
হ্যাঁ, লাস্ট।
লাস্ট অফ হচ্ছে। সারাদিন কি লাড্ডুই ফেলেছো নাকি?
এই আটা দিয়েছিলাম কটা, এখন লাড্ডু
তো রুই মাছ খাচ্ছে, আটা তো খাইনি।
না খাইনি আজকে।
স্যার নমস্কার স্যার, মাছ হয়েছে? হ্যাঁ, কোনো টান হয়নি?
হয়েছে দুটো রাত।
ছোট কি খবর, মাছ হয়েছে?
এই যে হয়েছে বলতে ছোট ছোট মাছ হয়েছে।
ছোট ছোট খাওয়ার মাছ।
হ্যাঁ, খাওয়ার মাছ।
তো দেখো যাওয়ার বেলায় খাওয়ার মাছ হয় কি না।
হ্যাঁ সেটাই, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, তো অনেকক্ষণ পরে আরেকটা মাছের খবর পেলাম 116-তে। তো একটু দেখাও দেখি কি মাছ। আজকে মাছের চাপটা কম। ও ঠিক আছে, রেখে দাও, আমি দাও।
তোমাদের হয়েছে মাছ? হয়নি মাছ? হ্যাঁ
এই বলুন দাদা,
তুমি বলছি
যাবো না, ওই ফেলে দিল, থাক না। না একদম না।
হয়েছে আর কারো
137 একটা হয়েছে, 38, আর ওই যে আপুদার হয়েছে।
38-এর আপু তো 2.5-3-এর মতন একটা হবে, একটা নষ্ট করে যেত বড় মাছ।
বললো তো। মাছ হয়েছে? হয়েছে মাছ?
খুব খারাপ।
ও
মাছ হয়েছে মোটামুটি।
কই মাছ কই?
ওই তো নেই,
নেটটা তোলো দেখি।
জিও কাকা, জিও কাকা,
জিও কাকা, নেটটা তোলো। কই মাছ কই?
দেখা যায় না তো।
না দেখা যাচ্ছে না তো। এ তো খাওয়ার মাছ।
খাওয়ার মাছ হয়নি।
প্রাইজের মাছ কই? প্রাইজের মাছ
জলে আছে, প্রাইজের মাছ
বৃহস্পতিবার উঠবে আমার নেটে। ঠিক আছে,
লোকে নেট ফেলেনি, আমরা তো তবুও নেট ফেলেছি জলে।
জিও কাকা, তাদের মাছ হয়েছে?
ফোন করে।
বড় বড় না ছোট? চোখের সামনে টানটা পেলাম, কিন্তু সেই মাছ না, খাওয়ার মাছ। যাওয়ার বেলায় খাওয়ার মাছ,
যাওয়ার বেলায় খাওয়ার মাছ, ওটার সময় কোটার মাছ।
এইখানে কিন্তু সেই সন্ধ্যাবেলায় হুইল নিয়ে চলে গেছিল।
তাও কি মাছ?
এই তো রুহু বাচ্চা।
কত নম্বর সিট এটা? শুধু 17। গার্ডদের বলছি, চার যারা বিভিন্ন প্রান্তে আছেন তাদেরকে এবং আমরা এই 44
এটা 17 নম্বর,
3 কিলো 120।
এটা 3 নম্বর মাছ ওজন হচ্ছে।
করবো কোনোভাবে।
1 কিলো 120 তো, 9 কিলো 120 তো, এই 1।
24 বাজে আর আমাদের
মাছ খাচ্ছে কি
মাছ আছে
116 নম্বর সিটের মাছ।
আর মোবাইল 26 বাজে, আর মাত্র 4 মিনিট বাকি আছে। না একটি কথা বলি, 3 কিলো যথেষ্ট সব রুই মাছই এসছে।
440 দাদা, 440 কিন্তু
হ্যাঁ, মুছতে হবে, মুছতে হবে। এই যে আছে জায়গা আছে।
প্রস্তুতি নিন। 116 নম্বর সিট হারাবেন না।
2 কিলো 20 গ্রাম।
আমাদের ছিপ ফেলে রাখা যাবে না।
কিচ্ছু হবে না, ছেড়ে দাও।
অবাধ্য অবাধ্য।
চূড়ান্ত আমাদের শিকারী এবং গার্ড সারা বাংলা টাইম শেষ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
3 কিলো 490। দাদা একটু দাদা সাইড দেবেন। জলাশয় যারা ছিপ ফেলে রেখেছেন দাদা আপনারা দেখছি।
কাটাই মধ্যে, কাটাই মধ্যে।
ভাই হয়নি, দাও আরো 10 গ্রাম।
লাগবে না, লাগবে না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, একদম একদম ঠিক আছে। 5 কিলো, এটা 50 100।
বড় মাছটা 5 কিলো 400 গ্রাম ওজন হয়েছে।
5 কিলো 400 রুই মাছ, 5 কিলো 400 রুই মাছ আজকের রেকর্ড অনুযায়ী সর্বোচ্চ। 400 রুই মাছ।
ভাই ধর না, কোথায় ধরছি?
ধরছি তো,
এটা ওই
তো বন্ধুরা দেখলেন আজকে প্রথম দিনের কম্পিটিশান কিন্তু এখানেই শেষ হলো, আর সমস্ত মাছ মাপা হয়ে গেল। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর আমি কিন্তু প্রতিদিনের আপডেট আপনাদেরকে দেবো, তো চ্যানেলে নজর রাখবেন।